বাদিল, নাম নিশানা নাহি ছিল। শিশু জীবনকে বাদিল। কান্দয়াতে আসলি রে তুই, কান্দয়াতে আসলি রে তুই, মায়ের উদার। না মানলি ফরমান রে তুই, না মানলি কোরআন, না মানলি ফরমান রে তুই, না মানলি কোরআন। শিশু ছিলি জওয়ান হইলি, নানা ভাবে সাধ মিটাইলি। শিশু ছিলি জওয়ান হইলি, নানা ভাবে সাধ মিটাইলি। আল্লাহ রাসূল ভুলে রইলি, আল্লাহ রাসূল ভুলে রইলি, আসিয়া ভুবন। না মানলি ফরমান রে তুই, না মানলি কোরআন, না মানলি ফরমান রে তুই, না মানলি কোরআন। যতই করো বাহাদুরি, এই দুনিয়ায় নাই তোর বাড়ি। যতই করো বাহাদুরি, এই দুনিয়ায় নাই তোর বাড়ি। যেতে হবে সবই ছাড়ি, যেতে হবে সবই ছাড়ি, কবর মাজার। না মানলি ফরমান রে তুই, না মানলি কোরআন, না মানলি ফরমান রে তুই, না মানলি কোরআন। তাওবা করো আল্লাহর কাছে, তাওবার দরজা খোলা আছে। তাওবা করো আল্লাহর কাছে, তাওবার দরজা খোলা আছে। ক্ষমা করলে করতে পারে, দয়া করলে করতে পারে, তিনি যে রহমান। না মানলি ফরমান রে তুই, না মানলি কোরআন, না মানলি ফরমান রে তুই, না মানলি কোরআন। কার প্রেমেতে ভুলে রইলি আল্লাহর ইনসান, না মানলি ফরমান রে তুই, না মানলি কোরআন, না মানলি ফরমান রে তুই, না মানলি কোরআন। আসসালামু আলাইকুম।